দাদা, মধু আপনি খেয়ে দেখলেন, আসলে কি রকম
ধরেন ধরেন
না, মধু তো আসলে ভালো,
সুস্বাদ?
একের সেন
আসলে ভালো মধু।
আসলে ভালো না?
মধু গরম আছে, যদি গরম না হয়
আচ্ছা আচ্ছা, এটা তো অনেক পরীক্ষা করে কিভাবে আপনি ভালো বুঝলেন কিভাবে এটা?
না, মানে মধু অনেক খেয়েছি কিন্তু এরকম গরম লাগে না।
মিজান এটা
অরিজিনাল
ও,
তোমারটা লেও
মধুগুলো আসলে এরকম গরমই হয়।
গরম হয় বেশি।
তো ধরে চাই তো কে দেখো তো এক পা মতো তাহলে দালা করে নেবি তো।
আচ্ছা থাক, এনে দেবো
দাঁড়া নেই তো অর্ধেক কি
না, অর্ধেক করলাম না,
ও দর্শক দেখুন, অরিজিনাল মধু।
বাচ্চাকে দুধ খাওয়া যাবে না।
ভাই, এটা কোন গ্রাম থেকে কাটছেন?
বাচ্চা এক খাতা হুঁ
হ্যাঁ, ডেমরা থেকে।
ডেমরা ডেমরা
এটা কত করে কেজি বেচেন অরিজিনাল মধু?
কেজি 1000।
কেজি 1000। এটা হচ্ছে এখন বর্তমান কোন ফুলের মধু এটা?
একদম ফ্রেশ মধু।
তিলের ফুলে
তিলের ফুল না?
তাহলে তো একটু দাম কমে
এটা এখন বর্তমান কি কি ফুল আছে?
তিল আছে, বহুত ফুল আছে,
ভাই ধর
বহুত ফুল আছে না?
নিম আছে,
বর্তমান সবচেয়ে ভালো কোন মধু, মানে কি ফুলের?
মধু ভালো, লিচু।
লিচুর না?
মধু।
আচ্ছা আচ্ছা, এটা কি আসলে অরিজিনাল? এটা অনেকেই কিন্তু মানে মধু 2 নাম্বারই বেশি হয়। আর দর্শক, এটা 1 নাম্বার হতে পারে, দুই পাশেই মুখ আটকানো দেখতে পাচ্ছেন, অরিজিনাল খাঁটি মধু।
তাই দিবে না ভাই,
আর আপনাদের যদি মধু অরিজিনাল মধু লাগে, আপনারা যে কোনো মুহূর্তে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, হয়তো আপনারা ফোন করতে পারবেন। ফোন করলে যে কোনো জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
না ও কাটিলে মধু কাটে
দেখুন
এইটুকু আছে।
খালি মধু ভাই দিলি
মাশাআল্লাহ,
আমার তো মনে হচ্ছে চাষে
অনেক সুন্দর কালার তো।
চাষের মধ্যে আমার আমাদের কাটি কাটি বাই করা লাগে।
আরে ভাই, তো পুরাতলার এই সেম মধু।
এত উষার মোম হয় চাষে,
বিশ্বাসই
না হইলে
চাষের মোম আমরা দেখিনি। এলে এলে এতটুকু
এখনকার মধু কি
ধরা লাগবে
না দাদা,
ঘন বেশি না পাতলা বেশি?
মধ্যে একটু পাতলা,
পাতলা মধু না?
সব হাফ কেজি হয় নাই, হাফ কেজি হয় না।
কোনো হাফে দেয় নাই ওই বমে।
তাহলে কয়টা কেজি বেচতেছেন? হ্যাঁ, 7 পাইতে দেই
দাদা, মধু আপনি খেয়ে দেখলেন, আসলে কি রকম
ধরেন ধরেন
না। মধু তো আসলে ভালো,
সুস্বাদ?
একের সেন
আসলে ভালো মধু।
আসলে ভালো না?
মধু গরম আছে, যদি গরম না হয়
আচ্ছা আচ্ছা, এটা তো অনেক পরীক্ষা করে কিভাবে আপনি ভালো বুঝলেন কিভাবে এটা?
না, মানে মধু অনেক খেয়েছি কিন্তু এরকম গরম লাগে না।
এটা
অরিজিনাল মধুগুলো আসলে এরকম গরমই হয়, আমার জানা।
ও, গরম হয় বেশি। আচ্ছা, জি জি,
এটা দেওয়া সহজ হবে।
হ্যাঁ।
আচ্ছা। ভাই, ঢালা হচ্ছে কেন? মানে দুইজন ভাগে কিনছেন নাকি?
অরিজিনাল তো দাম কাটে এই জন্য।
অরিজিনাল জন্য মানে অল্প করে দুইজনে নিলেন না। এ ভাই, আপনি থেকে যদি পরে চাওয়া যায় মানে অরিজিনাল মধু পাওয়া যাবে? পাওয়া যাবে না?
পাওয়া যাবে।
এই যে আমার দর্শক দেখতেছে, হয়তো একজনে ভালো লাগলো বা অরিজিনাল মধু প্রয়োজন, দিতে পারবেন?
সাথে লিদা দেবো, হ্যাঁ দিতে পারবো, সাথে যা লাগবে সাথে যাবি, কাছে তো কাড়ি দেবো একবারে ইনটেক। দেখার পর
দর্শক শুনতে পারলেন, বিশ্বাস না গেলে হয়তো তার সঙ্গে যেয়ে চাকের গোড়ে বসে আপনারা কাটতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আপনাদের কেটে সঙ্গে সঙ্গে মেপে দিবে। 1000 টাকা কেজি না?
1000 টাকা।
1000 টাকা কেজি। আর আপনারা হয়তো দেশের বাইরে থেকে যে কোনো লোক নিলে এই কুরিয়ার খরচটা মানে দেওয়া লাগবে।